প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থের অন্তর্গত পঁচিশে বৈশাখ প্রবন্ধের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আমি হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, বর্ণনাধর্মী এই প্রশ্নের মান থাকবে পাঁচ। তোমাদের দ্বিতীয় সেমিস্টারের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, প্রথম প্রশ্ন পঁচিশে বৈশাখ প্রবন্ধ থেকে। এমনি করে করে একদিন সে ভুবন আমার নিতান্ত আপন হয়ে উঠবে। এখানে কোন ভুবনের কথা বলা হয়েছে, কিভাবে তা প্রাবন্ধিকের কাছে আপন হয়ে উঠবে? প্রথম প্রশ্নের জন্য দুই, তার সঙ্গে যোগ তিন, মোট পাঁচ নম্বর থাকবে এই প্রশ্নে। দেখো, প্রথম প্রশ্ন, এখানে কোন ভুবনের কথা বলা হয়েছে তার উত্তরটি দেখো। সৈয়দ মুজতবা আলী রচিত পঁচিশে বৈশাখ প্রবন্ধের অন্তর্গত রবীন্দ্রসঙ্গীত প্রেমী প্রাবন্ধিক রবীন্দ্রনাথের গানের মধ্যে যে ভুবনের সন্ধান পান, এখানে সেই কথাই বা তার কথাই বলা হয়েছে। নেক্সট যে প্রশ্নটি ছিল, তা কিভাবে প্রাবন্ধিকের কাছে আপন হয়ে উঠবে, এর মান ছিল তিন। দেখো উত্তরটি, প্রাবন্ধিক আলোচ্য প্রবন্ধে জানিয়েছেন, ছোট্ট হাইপেন দিয়ে ডবল কোটেশন, এটা বইয়ের লাইন, রবীন্দ্রনাথের গানের অখণ্ড কমা অসম্পূর্ণ রূপ, দাড়ি দিয়ে কোটেশন ক্লোজ। অর্থাৎ রবীন্দ্রনাথের গান কখনোই অসম্পূর্ণ নয়, দাঁড়ি। যদিও এই গান প্রাবন্ধিকের কাছে কখনোই অসম্পূর্ণ রূপে এসে দাঁড়ায়নি, তবুও কখনো কখনো যদি কবির গান লেখকের হৃদয়ে অসম্পূর্ণ বলে মনে হয়, তার কারণ তার অসম্পূর্ণতা নয়, হাইপেন দিয়ে আবার ডবল কোটেশন শুরু, বইয়ের লাইন, তার কারণ অতিশয় উচ্চাঙ্গের রসসৃষ্টি মাত্রই ব্যঞ্জনা এবং ধ্বনি প্রধান, দাড়ি দিয়ে ডবল কোটেশন ক্লোজ। আর তখনই লেখকের মনে রবীন্দ্রসঙ্গীত শোনার ইচ্ছা আরও প্রবল হয়ে ওঠে। তাই প্রাবন্ধিকের কণ্ঠে শোনা যায়, হাইপেন দিয়ে কোটেশনে রাখবে ডবল কোটেশন, এ গান আমার সামনে যে ভুবন গড়ে দিয়ে গেল, তার প্রথম পরিচয়ে তার সব কিছু আমার জানা হলো না বটে, বটে লিখে কমা, কিন্তু খেদ নেই কমা, আবার শুনব, তখন সে ভুবনের আরও অনেকখানি আমার কাছে উদ্ভাসিত হয়ে উঠবে, ডট ডট দিয়ে দাঁড়িয়ে দিয়ে কোটেশন ক্লোজ। অর্থাৎ শ্রোতা হিসেবে লেখকের মনে হয়েছে যে প্রথম পরিচয়ে কবির গান সম্পূর্ণ আনন্দ রসের সন্ধান দিতে না পারলেও তার মধ্যে যে শোনার আগ্রহ তৈরি হয়েছে তা সেই ভুবনকে আবার উদ্ভাসিত করে তুলবে এবং একদিন তা তার একান্ত আপন হয়ে উঠবে। তাহলে পঁচিশে বৈশাখ থেকে প্রথম প্রশ্নটি আলোচনা শেষ করলাম। দ্বিতীয় প্রশ্ন নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব।